নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা নিরামিষ রেসিপি। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো যে আলুর দম, আমরা বলি আলুর দম বা আলুর তরকারি। তো আপনারা কি নামে ডাকেন সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেব গোটা জিরা, সামান্য গোটা জিরা, একটা শুকনা মরিচ আর একটা তেজপাতা। এটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো চলো আগে এটা ভাজা হোক, তারপর কিভাবে কি রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। একটা বাটির মধ্যে আমি এখানে আদা বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া। তো মশলাটাকে আমি এখন সব কিছু দিয়ে মিক্সড করব। দেখো এখানে কিন্তু মশলাটা আমি মিক্সড করে নিয়েছি। এখানে আছে আদা বাটা, কাঁচামরিচ, হলুদ আর ধনিয়া। তো এখন আমি এটাকে ঢেলে দেব। দেখো তেজপাতা, জিরা আর শুকনো মরিচটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মশলাটাকে। মশলাটা দিয়ে দিলাম। এখন আমি এটাকে সুন্দর করে কষাবো। মশলাটাকে আমি মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট কষাবো। তো যখন কষানো হয়ে যাবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো আমি এখানে সেদ্ধ করে আলু কেটে রেখেছি। আমার মশলাও মশলাও কষানো হয়ে গেছে। এই কষানো মশলার মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। এবার একটু মিক্সড করে দেব। আর এর মধ্যে এখন আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে লবণ। খুব সুন্দর করে কষাতে হবে, হাই টেম্পারেচারে কিন্তু কষালে হবে না। যখন কষাবে তখন কিন্তু কষানোর সময় চুলার টেম্পারেচারটা লোতে রাখতে হবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার আবার একটু মিক্সড করে দেব।
তো আলুটা এখন সুন্দর করে কষানো হোক, যখন আমি এর মধ্যে জল দেব তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত আমি এটাকে সুন্দর করে কষাবো। দেখো আমার কিন্তু আলুটা খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। এবার আমি এটাকে নেড়ে দেব। যখন বলক চলে আসবে এর মধ্যে আমি দুটো মশলা ইউজ করব, সেটা কি ব্যবহার করব আগে ঝোলের জলটা বলক আসুক, ঠিক আছে? দেখো আমার কিন্তু আলুর তরকারিতে বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা চামচ জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পর একটু নেড়ে দেব। আর কয়েকটা আলু আমি ঠিক এইভাবে ভেঙে দেব, ঠিক আছে? আর যারা যারা আমার ভিডিওটি দেখছো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের খারাপ লাগবে না, কারণ আমি এমন কোনো ভিডিও করি না যেটা তোমাদের দেখলে খারাপ লাগবে। তো আমি চেষ্টা করি কি আমিও নতুন রান্না করছি বা নতুন শিখে তোমাদের রেসিপি দেখাচ্ছি। তো আমি আগে খেয়ে রান্না করে তারপর কিন্তু আমি সেই তরকারিটা তোমাদের রান্না করে দেখাই। যদি ভালো না হয় সেটা আমি কখনোই তোমাদের সাথে শেয়ার করবো না নিশ্চয়ই। প্লিজ পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে একটা হাম্বল রিকোয়েস্ট রইলো। আর আমার ভিডিও কেমন হচ্ছে বা আদৌ কে কে আমার ভিডিও দেখে রান্না করেছো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো লাস্টে আরেকটা জিনিস দেবো, সেটা কি বলো তো? দেওয়ার আগে তোমরা প্লিজ কমেন্ট করে জানাও তো এখন আমি কি দিতে পারি। তো এটাকে আমি আরও কয়েক মিনিট ফোটাবো। ঠিক পাঁচ মিনিট পর এখানে আমি গরম মশলা বেটে রেখেছিলাম, এলাচি আর দারচিনি, এটা এখন ঢেলে দেব। দেখো এবার একটু নেড়ে দেব। গরম মশলা যেহেতু দিয়ে দিলাম, এখন কিন্তু আর খুব বেশি ফোটাবো না। তোমার মিনিমাম দুই থেকে তিন মিনিট জাল করলেই আমার কিন্তু তরকারি হয়ে গেল।
তো এটা এখন দুই তিন মিনিট জাল দেই, তারপর তোমাদের সাথে নামানোর আগে দেখাচ্ছি, ঠিক আছে? এই হচ্ছে আমার ফাইনাল লুক। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো নামাই, নামানোর পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার আলুর দম বা আলুর তরকারি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর একবার হলো প্লিজ বানিয়ে খেও। আর যারা যারা সাবস্ক্রাইব করনি প্লিজ দিদিভাই দাদাভাইদের বলছি প্লিজ সাবস্ক্রাইব my channel. ভালো লাগে তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবে, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য মন ভরে আশীর্বাদ করো। টাটা।